বিয়ে যারা করো নাই তারা তো একেবারে ওত পাইতে বসে রইছ। বিশ লাখ টাকা দিয়ে ইটালি পাঠায় না দিলে নেবো না ওর মাইয়ে। খয়রাতের বিটা খয়রাতে। এই ভিক্ষুক, তুই শ্বশুর বাড়ির ভিক্ষাটা দিয়ে বিদেশ যাবি কে? ওই লিবিয়াতে যায় সে নদীর মধ্যে ডুবে মরবি নি। ওই বিটা মাইয়ে জন্ম দিয়ে কি অন্যায় করছে যে তোর সাথে বিয়ে দিতে বিশ লাখ টাকা লাগবে? ওই বেটা যদি মাইয়ে জন্ম না দিত তুই কোয়ান দিয়ে মুখ চুরি ঘুরি বেড়াতি? হ্যাঁ, তুই বিয়ের আগে বছরে দুই তিনবার জুতোর বাড়ি খাইছিস, তা কি মনে আছে? কি জন্য খাইছে তা করছি না। উনচল্লিশ জুতো। বিয়ের পরে আর বাড়ি দুড়ি খাওয়া লাগতেছে না, তাহলে তোর পিঠ বেঁচে গেছে না? তাহলে যে মহিলাটা তোর পিঠ বাঁচাই দিল তার কাছে টাকা চাবি কেন? কুত্তয় তো মহিলা কুত্তরে কয় না যে আগামী কাতি মাসের আগে বিশ হাজার টাকা নিয়ে আসবা। তুই কুত্তো হচ্ছে খারাপ, বোর কাছে যৌতুক চাই। সাড়ে শয়তান, শয়তান আমি খালি শয়তান, ওটা সাড়ে শয়তান। কথা কন না কেন? শ্বশুর বাড়ি থেকে ফ্রিজ দাও, মোটর সাইকেল দাও, খাট দাও, পালং দাও, সোফা দাও, কম্বল দাও, তো তুই একদিন কামাই রেখে ঘোড়ার ডিম দাও জোগাড় করে বসে গেছিস। খাবি যৌতুক, রেডি হ। শ্বশুর বাড়িতে যৌতুক খাবি, তুইও রেডি হ। কি পরিমাণ দিতে পারিস আল্লাহ এক কায়দা মতো বের করে ছাড়বে। পারে কি পারে না? টপা টপ করে মাইয়ে সাতটা আটটা, কি চেহারা বাবা, কান্তি কান্তি হুজুর ভাতের আড়ির ধারে বসে ভাত খায়, মাইয়ে কোনটা আড়ি কোনটা চেনা যায় না। আল্লাহ যে কি ফলন দেশে। সাড়ে শয়তান, যৌতুক খাবি ডাল এবার ব্যাক হবে। হাসতে হাসতে আসল কথা কয়ে দেবো। চাচু, ছোটবেলা চালা খেলতাম, মনে আছে নি মুরব্বীরা? এক বিঘেতের মধ্যে ফেলাতে পারলি পারা ওই দুই সাইডে তেঁতুলি লাঠি মাটি দিতে খেলতাম। যদি চালা বেকায়দা জায়গা চলে যেত তাহলে কি করতো? খোটের মধ্যে কয়ে তুই কয় তুই ফিরিয়ে আয়, ঠিক আছে না? আল্লাহ কয় বেকায়দা জায়গা মার দিচ্ছিস, ফিরিয়ে আয় এবার। তুই দশ লাখ খাইছিস, এবার এক কোটি টাকা নিয়ে রেডি হ। শ্বশুর বাড়ির সাথে সৎ ব্যবহার রাখবা, শ্বশুর শাশুড়ি যেন কষ্ট পায় না, তোমার কোনো আচরণে কষ্ট পায় না। এসে গেল কয়ে যাই, শ্বশুর বাড়ি যায় শাশুড়ি যা রান্না করে দেবে খাবা খুব আনন্দের সাথে, ভালো লাগুক আর না লাগুক, যেটাই দেবে, আম্মা কি রান্না দিচ্ছেন, এদি সোনারগাঁও হোটেল ফেল, একটু শাপলা বাজি দিচ্ছে, আম্মা আর কিছু লাগতো না শাপলায়, অথচ খাতে মনে চাচ্ছে না। যা দেবে তুমি এর প্রশংসা করে খাবা, পরবর্তীবার আসলে আরো ভালো খাওয়াবে। আর এবার দশ পাঁচ ই মানছি কেন, ই খায় নাকি, ই কোনোদিন জিভে দেয় নাকি, আমাকে ভইলেও খায় না, ফিরে বার করলে তোমার সলাই দিয়ে বাড়াই দেবে, যা তোর বাপের বাড়িতে রান দিয়েছে খা।
সবকিছু শিখিয়ে দিয়ে গেলাম, ভালো করে মনে রাখবা। চলে এসেছি মেলা দূর, গোড়ায় চলে যাই জায়গা মতো, যা পড়ছি তাই একটু করতে হবে না। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর তো জাহান্নামে থাকবে আবার আগুন গায়ে লাগবে না, পায়ে জুতো দেওয়া হবে কেন? তো হুজুর বললেন, আমার চাচা যান আমাকে যেভাবে আদর করেছে, কখনো মাথায় উঠাইছে, আমার গা আমার চাচার মাথায় ছোঁয়া লাগছে বিদায় আগুন মাথায় লাগবে না। আমার চাচা আমাকে পিঠে করে রাখছে, এই জন্য পিঠে আগুন লাগবে না। চাচা আমারে বুকের সাথে জড়িয়ে ধরতেন, এই জন্য বুকে আগুন লাগবে না। চাচা আমারে হাত দিয়ে বের দিয়ে ধরতেন, এই জন্য হাতে আগুন লাগবে না। চাচা আমারে কোলের পর বসাইছে, এই জন্য হাতে পায়ে রানে আগুন লাগবে না। চাচা আমাকে রাগ করেও কোনোদিন পা দিয়ে একটা ছোঁয়া দেয় নাই, পায়ের নিচে ঠুক দিয়ে একটা ছোঁয়া দেয় নাই। যদি চাচা কোনো একটা দিন রাগ করে একটা লাথি আমারে দিত, তাতেও আমার চাচার পাও আগুনের থেকে বেঁচে যাইত। আল্লাহু আকবার। রহমাত আলম নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আমরা সেখান থেকে শিখবো। কথা কোন ঠিক কিনা? সেই নবী নিজে হাতে স্ত্রীদের খেদমত করতেন, লাকড়ি নিজে জোগাড় করতেন, আর আপনি পুরুষ ইনকাম করছেন বিদায় এক করে ভিটু বাউনি বসে, হ্যাঁ হাত পাও চিবিয়ে দাও, মাথায় তেল মাখায় দাও। আপনি তিনি কষ্ট আছেন, অবি ঠিকই বসে তামুক খাইছেন এখানে, পাঁচশো মনির দান পাইছেন, মহিলা দিন ভরে সে ধান সেদ্ধ আছে, শুয়েছে, কত কিছু করছে। এরপরে ছেলে মেয়ে নিয়ে সংসারে কত ঝামেলা, পেটে একটা, ফিটি একটা, কোলে একটা, কাহে একটা, বুড়ো বুড়ি শ্বশুর শাশুড়ি দুইটি এগিয়ে ফেলতে রয়েছে, প্যারালাইসিস হয়ে পড়ে রয়েছে, হাঁস মুরগি গরু উঠোন লেবা লাগছে গোবর দিয়ে, তারপরে ধান সেদ্ধ লাগছে, আবার খেয়াল লাগছে একদিক, সব ওই মহিলা করছে। আপনি তো শুধু মাঠে কাজ করছেন, আর রাত্রিরে এসে মাথা আগাই দিয়েছেন, একটু তেল মাখায় দাও। এইরকম সময় তেল ওভাবে চাপিয়ে না। যদি আপনি একটু তেল মাখায় দাও, বউ কবে তো তুমি আমার মাথায় মাখায় দাও, তাহলে দেবো না, তুমি কষ্ট হচ্ছে আমি করিনি। যদি তেল নিতেই হয় তাহলে সিস্টেম আছে। তেল নেওয়ার সিস্টেম হলো ছেলে মেয়েরা শোয়াই দিয়ে দুইজন যখন আলাদা রুমে যাবেন, তখন আপনি নিজে হাতে সরিষার তেলের ছিটি নেবেন। তুমি সারাদিন কত কষ্ট করছো, কত কষ্ট করছো, তুমি শো, আমি একটু মাথায় তেল দিয়ে দিই। এই কইলে মহিলাকে আরে কপাল, আপনি আমার জাহান্নামে পাঠানোর সিদ্ধান্ত নিয়েছেন তাই না? শোন শোন শোন, আমি তেল দিয়ে দিচ্ছি, অনায়াসে তেল পাবেন। এ হলো তেল হওয়ার সিস্টেম। আর যদি আমার মাথায় একটু তেল মাখায় দাও, তুমি আমার মাথায় মাখায় দাও, এই দুটি গুতো গুতি হচ্ছে রাত্রির ঘুম শেষ। খেদমত নিয়ে আরো সিস্টেম জানতে হবে। তবে আমার মা বোনরা, স্বামী যদি ঘরে বিছানায় শোয়, আপনি যে যদি চুলের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়া, মাথার চুলের মধ্যে আঙ্গুল ঢুকাই দেয়া পরিমাণ মতো খেদমতের নিয়তে একটা চাপ দেন, কয়টা? মাত্র একটা চাপ দেন, খেদমতের নিয়তে, প্রতিশোধের নিয়তে না। সকালবেলা আপনারে মারছে, চুলটা নিয়ে উঠে ফেলাইছে, সেই শোধ দেওয়ার জন্য না। মোহাব্বতের নিয়তে চুলের মধ্যে হাত দিয়ে যদি একটা চাপ মারেন, আল্লাহর রাস্তায় সাত ভরি স্বর্ণ দান করলে যেই নাকি আল্লাহ আপনারে এক চাপে সেই নাকি দান করবে।
স্বামীর হাত পা মেসেজ করে দিলে এই পরিমাণ, এমনকি হাত তাল্লুক মতে বিবি হে মোহাব্বতের সাথে স্বামীর মুখের মধ্যে একটা কমলা লেবুর রুয়া দানা ঢুকাই দিয়েছেন, সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব। খালি গায়ে বসে আছে, পিঠে একটা ঘামাচি দেখা যাচ্ছে, মোহাব্বতের সাথে নখ দিয়ে ঘামাচিটা মেরে দেবেন, একেবারে সাত ভরি স্বর্ণ দান করার সওয়াব পাইবেন। স্বামী মাঠ থেকে আসছে, ক্লান্ত শ্রান্ত, অফিস থেকে আসছে, বাজার ঘাট করে আসছে, গায়ে ঘাম কষ্ট হয়ে গেছে, আপনি একটা তাল পাখা নিয়া একটা তাল পাখা নিয়ে বাতাস দিতে জন্য পাখাটারে এপাশ থেকে ও পাশে নিয়ে আসা ফিরিয়ে আনার আগেই আপনার আমল নামায় সাত ভরি স্বর্ণ দান করার সব লেখা হইয়া যাবে। আপনাকে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনি পারে, সকলের তরে সকলেই মোরা, প্রত্যেকে মোরা পরের তরে। আপনি স্বামী হিসেবে ভেটো পাওয়ার নিয়ে খালি খেদমত নেওয়ার চেষ্টা করবেন না, আর আপনি মহিলা কখনো স্বামীকে অবজ্ঞা করবেন না। আপনি সংসারের অনেক কাজ করেন, কথা ঠিক আছে, কিন্তু স্বামী বেচারা লাখ লাখ টাকা কামাই করতে দেশ থেকে দেশান্তর, আপনি মা বাবা নিয়ে বাড়ি আছেন, ছেলে মেয়ে নিয়ে কম্বল মুড়ি দিয়ে রাত্রে ঘরের মধ্যে আরামে ঘুমাচ্ছেন, আর আপনার স্বামীটা শীতের রাত্রে পদ্মা নদীর ভিতরে মাছ ধরতেছে, সকালবেলা বিক্রি করে চাউল কিনতে হবে, রাতের রাত নাই দিনের দিন নাই, দেশকে দেশ ট্রাকের ড্রাইভারি করতেছে, বাসের ড্রাইভারি। আপনি তো বাচ্চা কাচ্চা নিয়ে আরামে ল্যাপের নিচে ঘুমিয়ে আছেন, আপনার স্বামী বেচারা বিদেশে যায় ছাগল চড়াইতেছে। আরে সৌদি আরব যারা দুম্বা ঘোড়া গাদা চড়াইয়া চাকরি করে কামাই করে, ড্রেন পরিষ্কার গোয়াল সাফ করে কামাই করে, তা তো দেখেন নাই। আপনি তো বাড়ি বসে বসে বিদেশি স্বামীর বিদেশি স্বামীর স্ত্রী, তাই তার দেয়া টাকাগুলো অবাধে যাইয়া টেকেরহাট মাদারীপুর রাজের বাজারে যাইয়া বিভিন্ন প্রসাধনী কিনে নষ্ট করতেছেন। ওই টাকাগুলো কামাই করতে তার কিন্তু পিঠের চামড়া উঠে গেছে। আপনি যদি সেই মায়ার নজরে তাকান, জীবনে স্বামীর সাথে বেয়াদবি করতে পারবেন না, ঠিক না? এই জন্য প্রত্যেকে প্রত্যেকের দিকে খেয়াল রাখতে হবে। একটা বাংলায় প্রবাদ বলে, আপনা খেলে বিব্রত রহিতে আসে নাই কেহ অবনি পারে, সকলের তরে সকলে মুরা, প্রত্যেকে মুরা পরের তরে। আমরা যারা স্বামী আছি এদিক তাকান, এই আমার দিক তো আল্লাহু আকবার। আমার নবীর নবুয়তির উপরে আপনাদের আমাদের বিশ্বাস আছে না নাই? কোন দলিল লাগবে? প্রমাণ লাগবে? আমি সিদ্দিক, আমি সিদ্দিক নামও না, আমার নাম আবু বকরও না। আমি ইয়াকিন রাখবো যদি নবীর জামা নবীর জামানায় হইতাম তাহলে খাদিজার মতো, তাহলে আমি সিদ্দিক আকবর আবু বকরের মতো কোন দলিল ছাড়া কোন প্রমাণ ছাড়া বলে ফেলতাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রাজি আছেন না? এই কলেমা পড়তে রাজি আছেন না? আর কলেমাটা এমন দামি কলেমা, যারাই পড়ছেন তামলা মা বাইনা সামাই ওয়াল আরদ, আসমান জমিনের মাঝখানে সব ফাঁকা জায়গা নেকিতে ভরে গেছে। আল্লাহু আকবার। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কিরামদেরকে নিয়ে বসে আসরের পরে বয়ান করতেছে। গরম পানি আছে না?
আমার হলো জ্বর আর গলা ব্যথা হয়েছে ভীষণ, হাসি আসতেছে। করোনার বছর হলি পরে এতদিন লকডাউন দিয়ে দিত আমারে, আরে একই রকম যে গলার উপরে বাস ব্যথা, হাসি আসতেছে, কষ্ট হয়ে যাচ্ছে। আল্লাহ আসরের পরে বসে হুজুর বয়ান করতেছেন, শোনাচ্ছে। প্রথম জান্নাতের বয়ান করছে। জিবরিল হুজুরকে বলে দিয়েছে, হুজুর আপনি যাদেরকে নিয়ে বয়ান করতেছেন, যে কজন কলেমা পড়ে মুসলমান হচ্ছে, এগুলো তো উপরে আগে বরাদ্দ আছে। আদম আলাইহিস সালাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নবী রাসূলের পরে যেই রুহুগুলোকে আল্লাহ তাআলা সবচেয়ে বেশি পছন্দ করেছে, ওই রুহুগুলোকে আপনার সাহাবা বানাই আল্লাহ এই সময় পাঠাইছে। আপনি আসার আগে তারা বিভিন্ন জায়গায় ছিল, কাফের মুশরিক ইত্যাদি ছিল। আপনি আসার পর আল্লাহ তাআলা জায়গায় নিয়েছে। ওদের কলব, ওদের দিল, ওদের মন এত নরম, বেশি শক্ত কথা যদি ওদের বলেন তাহলে স্টক করে মরে যাবে। হরিণ, হরিণ দেখছেন? হরিণ, হরিণ খুব দ্রুত প্রাণী, খুব চালু চঞ্চল এবং খুব আতঙ্কিত প্রাণী। ওর পেটের মধ্যে যদি গুলুম করে ডাকি উঠছে গ্যাসে, ও মনে হয় যে বাঘের আওয়াজ শুনলাম নাকি, মুখস্থ একদিক দৌড়তে তাহলে থাকে ভয়তে। এত সতর্ক আর হুঁশিয়ার প্রাণী, অথচ হার্ট খুব দুর্বল, একটু কিছু শুনলেই মরে যায়। আমি দেখছি আমাদের এক নেতার বাড়ি, নেতাকে নাম তো পাওয়া যাবে না, এক নেতার বাড়ি গেছি বেড়াতি, যাইয়া দেখি ওনার ফার্মের ভিতরে তিনশো হরিণ। কথা বলা নিষেধ, হুজুর জোরে কথা বললি ওর মধ্যে দুই চার স্টক করে বড়ি মরে যাবে। এত হার্ট দুর্বল প্রাণী এই হরিণ, অথচ থাকে কাকে মধ্যে? বাঘের মধ্যে। কোন জায়গা থাকে? বাঘের মধ্যে। আল্লাহু আকবার, আল্লাহর খেলাই এরকম। তা আপনার সাহাবা এরা কাফের মুশরিকের মধ্যে আছে, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা বিশ্ববিখ্যাত বদমাশদের মধ্যে আছে। এই মানুষগুলো হরিণীর মতো হাড় দুর্বল। ওদের কাছে যদি আপনি কখনো বয়ান করতে যান, তাহলে দুইটে বয়ান, জাহান্নামের বয়ান যদি করতে চান তাহলে আগে জান্নাতের বয়ান করে নেবেন, আগে জান্নাতের বয়ান করে নেবেন। নইলে প্রথম যদি খালি জান্নাত জাহান্নামের বয়ান করেন, ও জায়গায় মরে যাবে স্টপ করে। বহুত প্রমাণ আছে, সাহাবা জাহান্নামের বয়ান শুনতে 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 অজ্ঞানে আর বাসেই নেই। তো হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম আজকেও বসে জান্নাতের আলোচনা করছেন। জান্নাতের আলোচনা যখন করতেছেন, সব বলছেন যে জান্নাতে এরকম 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 এরকম, জান্নাতের গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফলে ফুলে ভরা, একটা ফলেও খোসা নাই, দড়িয়ে খালি খালি হবে, শুলিয়ে খাতি সময় নষ্ট হবে না, কলারও খোসা নাই, এইভাবে বলছেন। বলতে বলতে হুররা এরকম, তাদের চেহারা এরকম, তাদের স্বাস্থ্য এরকম ইত্যাদি বলতে বলতে হুজুর এরকম হাত বাড়াচ্ছে, হুজুর এরকম হাত বাড়াচ্ছে, আবার খালি হাত ফিরে আসে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর যেন কি ধরেন ধরেন বলে হাত বাড়ান, আবার খালি হাতে ফিরে আসেন, ঘটনা কি? হুজুর কয় কি, আমি যখন জান্নাতের বয়ান করতেছিলাম না, ওই সময় সে জান্নাত আমার হাতের ধারে চলে এসেছে।
আল্লাহ তাআলা জান্নাত আমার সামনে দিয়ে দিয়েছে, আমি দেখে দেখে বলতেছিলাম। তোমাদের যা বলছি না যে হুর আছে, বিল্ডিং আছে, মধুর নদী, দুধের নদী, শরবত, গাছের গোড়া উপর দিক, এ সব আমার চোখের সামনে দেখে দেখে আমি বলতেছিলাম। তখন আমার এত নিকটে চলে আসছে, মনে চাইলো যে একটা ফল তুলে রাখি তোমাকে খাওয়াবো। কিন্তু আমি যখন হাত বাড়াই জিবরাইল টাইম দিয়ে সরাই নিয়ে যায় আর কয় যে হুজুর দুনিয়ায় এভাবে খাওয়ানো যাবে না, বলে দেন এগুলো সব বেহেশতে পাবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। বেশি গরম হয়ে যাবে, একটু মিশিয়ে দাও জামাল। আল্লাহ হয়ে গেল জান্নাতের বয়ান। বলতে গেলে রাতকে রাত কেটে যাবে, এত জান্নাতের বয়ান। কোরআন শরীফ সূরা আর রহমান, সূরা ওয়াকিয়া, সূরা দাহার, সূরা নাবা, সব জায়গায় যে খালি জান্নাতের বয়ান আর জান্নাত, এত নিয়ামত ভরা। এরপরে হুজুর জাহান্নামের বয়ান শুরু করছেন। হঠাৎ করে একটা শব্দ আসছে, পাইছেন নাকি? এ জায়গা না ওই জায়গা আর কি, হুজুর যেখানে বয়ান করতেছে সেই জায়গা। একটা শব্দ নিচের থেকে, শব্দ তো পরিচিত শব্দ বোঝা যায়, দুটি হাতের তালি মারলাম এক শব্দ, হাতের এই পাশে তালি মারলে আর এক শব্দ, দুটি পায়ে বাড়ি মারলে আলাদা শব্দ, দুটি কাঠে বাড়ি মারলে আলাদা শব্দ, দুটি লোহায় বাড়ি মারলে আলাদা শব্দ, লোহারে কাঠ দিয়ে বাড়ি আলাদা শব্দ, ঠিক না? এরকম শব্দ সবই চিনি, কিন্তু এই শব্দটা কোনো শব্দের সাথে মেশে না। আর তা আসছে নিচের থেকে, মাটির তলের থেকে। কেঁপে উঠছে সাহাবায়ে কেরাম, সব জিম ধরে বসে গেছে, হুজুরও চক্ষু বন্ধ করে বসে গেছে। পাশ দিয়ে মদিনাওয়ালারা দৌড়ে দৌড়ে আসতেছে, হুজুর আইয়ু সাউতিন হাজিহি, এই শব্দটা কিসের শব্দ? হুজুরকে আমিও তো টের পাচ্ছি না কিসের শব্দ, শুনলাম নিচের থেকে। চক্ষু বন্ধ করে বসছে, জিবরাইল আইসে। হুজুর বললেন, জিবরাইল আইয়ু সাউতিন হাজিহি, শব্দটা কিসের শব্দ? জিবরাইল বললেন, হুজুর আল্লাহ তাআলা জাহান্নামকে কমপ্লিট করে উপরের থেকে একটা পাথর ছাড়ছে জাহান্নামের গভীরের দিকে। জাহান্নাম কবে কমপ্লিট হয়েছে সেটা তো আল্লাহই ভালো জানে। এই পাথরটা যাইতে যাইতে আজকে যাইয়ে নিচেই পড়ছে আর সেই শব্দটা উঠে আসছে। জিবরাইল পাহাড় পাথরটার গায়ে কয় কেজি ওজন? কয় যে কেজি টেজি কি, ওই পাথরটা যদি জমিনের উপরে রাখা হয় আর বর্তমানে পৃথিবীতে যত মানুষ আছে সকলে একসাথে যদি জাগানোর চেষ্টা করে মাটির থেকে এক আঙ্গুল উঁচু করতে পারবে, মাটির থেকে এক আঙ্গুল উঁচু করতে, এত ওজনের একটা পাথর। আর এইটা লক্ষ লক্ষ বছর আগে ছাড়ছে, আর আজকে যে জাহান্নামের তলে পড়ছে, নিচে যে পড়লো, সেই শব্দটা উঠিয়েছে। সাহাবাই কেরাম তো দিল নরম, এই প্রায় স্টপ করা কায়দা কান্না শুরু করে দিয়েছে, হুজুর জাহান্নাম এত গভীর, হুজুর ও জায়গায় থাকবে কারা? একটু জিবরাইলের কাছে শুনিয়ে রাখেন।
ওই নিচে থাকবে কারা? উপরে যারা থাকবে ভাসমান, কোনো না কোনো ভালো মানুষের নজরে পড়বে, সুপারিশ করে করে নিয়ে যাবে। ওই নিচে যেগুলো পড়ে থাকবে তারা তো কেন নজরে পড়বে না, ওরা তো কোনোদিন বেরোতে পারবে না। ওরা কারা? হুজুর একটু কন্দি। হুজুর পড়লেন কোরআন শরীফের আয়াত জিবরাইলের হুকুমে, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। দারকিল আসফাল, তার মানে সবচেয়ে নিচে এ জায়গা থাকবে আমার উম্মতের মুনাফিকরা। কারা? কারা? Shut up, no talk but উস্কুত, কথা হবে না, খালি গিলতি হবে ওয়াজ। আমার ভাইরাল হওয়ার দিন শেষ, বার্ধক্যে চলে গেছি, এখন আর ভাইরাল হওয়ার বয়স নাই। ভাইরাল হতে গেলে সেরকম আবা লাগে, কাবা লাগে, পাগড়ি লাগে, জুব্ব লাগে, টায়ার, পাগড়ির উপরে টায়ার লাগে, ও কিচ্ছু আমার নাই। তারপরে ল্যাপটপ লাগে, বাপভঙ্গি লাগে, চার পাঁচজন আরদালি বারদালি লাগে, একা একা ঘুরে বেড়াই। ভাইরাল হওয়ার দিন শেষ, ভয় হচ্ছে কখন চলে যাব। উচিত কথা কটা কয়ে যায়, একটু গুনে গুনে মনে রেখেন, পারবেন তো ইনশাআল্লাহ? কারা থাকবে ওখানে? মুনাফেক। নিচে থাকবে কারা? আর নিচেটা কত নিচে? এ কি মাপার কোনো ভিত্তি আছে? আমাকে বঙ্গোপসাগরের তলদেশ পরিমাণ কি শিরকি, অত বলাই বাহুল্য, অসংখ্য গভীর। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।
আল্লাহু আকবার।
জাহান্নামের ওই গভীর তলদেশে থাকবে আমার আপনার উম্মতের মুনাফিকরা। হুজুর বললেন, আল্লাহ পাক বলেছে মুনাফিকরা থাকবে। সাহাবায়ে কেরাম কান্না শুরু করে দিয়েছে, ইয়া রাসূলুল্লাহ বাইয়িন মুনাফিকা, হুজুর মুনাফিক কি তা একটু বলে দেন, তাড়াতাড়ি মুনাফিকের বর্ণনা দেন। আনাফাকনা, আমরা কি মুনাফিক হয়ে গেছি নাকি একটু বাছাই করে নেই, আমাদেরকে একটু পরিষ্কার করে নেই, আমরা কি মুনাফিকের কাতারে আছি কিনা? হুজুর তাড়াতাড়ি বলেন মুনাফিক কাকে বলে? এই ভাই এদিক তাকান, দুই এক মাস জেল খাটছেন, আজত খাটছেন, এরকম মানুষ আছেন নাকি? এদিকের মানুষ গন্ডগোল কেসাকেসি কম করে আমার মনে হয়, আজত খাটা মানুষ তেমন একটা নেই, কম। Thank you, ধন্যবাদ। কোন কোন এলাকায় যে যদি বলে আজত খাটা মানুষ আছেন নাকি, কয় যে হুজুর আজত না খাটা কোনো মানুষ নাই। আমাকে ওদিক আছে জায়গায় জায়গায়, নগরকান্দা, সালতা, আমাকে বাসায় বলছি, নিজামকান্দি, তারপরে ইসে খালি, জয়নগর, ওরা মহিলারাও ওই একই সাথে এতেকাপ করিয়ে আসে। আল্লাহু আকবার। তো যদি নাও খাটেন তারপরে অভিজ্ঞতা নেন। জেলখানায় যদি কেউ আপনারা বা কেউ যেয়ে থাকে দুই মাস, ছয় মাস, দুই বছর, দশ বছর, বিশ বছর পরে হলেও বেঁচে থাকলে বেরোয় আসে। কিন্তু প্রত্যেকটা জেলখানায় প্রত্যেকটা জেলখানায় কিছু আসামি থেকে যায় যাদের নামে কোনো, যাদের পক্ষে কোনো উকিল নেই।
ওই কোন জায়গা ধরা পড়ছে চট্টগ্রাম, সেখানে জেলে দিয়ে চালান দিতে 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 মাদারীপুর জেলখানায় এসে রইছে পড়িয়ে। এদের মা বাপ গার্জিয়ানরাও মনে করছে যে কোথায় গাছতলা বাসতলা বাসের তলে গাড়ির তলে পড়ে মরি টরি গেছে নাকি, ওর খবরও নেয় না। যুবক গাঁজা খেয়ে ধরা পড়ছে, চালান অতি অতি মাদারীপুর জেলখানায় এসে রইছে পড়িয়ে। তাদের নামে কোনো উকিল নাই, জীবনও কোর্টে তাদের নামে কেসটা ওঠে না, ওখানেই পড়ে থাকবে জেলখানায়, অবশেষে মারা যাবে। এই মানুষগুলোর কোনো সুপারিশ করেনেওয়ালা নাই। সেম কোয়ালিটি জাহান্নামের ভিতরে উপরে উপরে ভাসমান যারা থাকবে, তারা তারা বড় বড় আলেমদের নজরে পড়বে, সাহাবায়ে কেরামদের নজরে পড়বে, সুপারিশ করে তারা জান্নাতে নেবে। আর এক শ্রেণীর মানুষের তলে পড়ে থাকবে ওই আসামিদের মতো, তাদের কোনো পক্ষে কোনো উকিল থাকবে না, কেউ সুপারিশ করেনেওয়ালা থাকবে না। হুজুর একটু বলেন তারা কারা? হুজুর বললেন তারা মুনাফিক। সাহাবায়ে কেরাম বললেন তাড়াতাড়ি মুনাফিক বলে দেন, তারা মুনাফিকের আলামত কি? আমাদের মধ্যে থাকলে এখনই তওবা করব। রাজি আছেন না? তওবা করতে রাজি আছেন? পাক্কা সিদ্ধান্ত নেন, তওবা করতে রাজি আছেন? হুজুর বললেন আয়াতুল মুনাফিকে সালাসা, মুনাফিকের আলামত তিনটা। কয়টা? এক নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা কয়, প্রয়োজনে অপ্রয়োজনে মিথ্যা কথা বলে, মিথ্যা কথা বলার স্বভাব হইয়া গেছে। নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করে, উমরাও করে, তবলিগিও যায়, সরমুনায়ও যায়, ইজতেমায়ও যায়, মাহফিলেও যায়, মসজিদও করে, মাদ্রাসাও করে, তিলাওয়াতও করে, জিকিরও করে, ফিকিরও করে, আবার কথায় কথায় মিথ্যা কথাও বলে। এই লোকটা মুনাফিক। এই লোকটা বেশি ভাঙ্গাবো না, রাত মেলা হয়ে গেছে। দুই নম্বরে ইজা হাদ্দাসা কাযাবা, মিথ্যাবাদী। দুই নম্বরে ওয়াইজা ওয়াদা আকলাবা, ওয়াদা করে খিলাফ করে, ওয়াদা করে আসবো বলে আসে না, বড় খারাপ লাগে, নাম বলবো না। আমাদের বক্তাদের মধ্যে অনেকে আছে দাওয়াত রেখে রেখে টাইম মতো আসে না। আমি মোটে দুই চোখ দিয়ে সহ্য করতে পারি না দেখতে, ওগুলো যত বড় পাগড়ি বান্ধে আমার সামনে আসুক, ওর এবার কিচ্ছু মনে হয় না। একটা মাহফিলে উলামায়ে কিরাম একজন বক্তারে দাওয়াত দিছে, সে যদি বিয়ে বাহানা সে বাহানা করে না আসে, তাহলে হুজুরের অনেকের চাকরিও থাকে না। তুমি হুজুরের দাওয়াত দাও নাই, টাকা দিছি খেয়ে বেড়াইছো, হুজুরের দাওয়াত দাও নাই, আর সে হুজুরের তো ফোন বন্ধ করে বসে রয়েছে। আছে না নাই? এরকম দূরে একটা যদি অ্যাক্সিডেন্ট করে এলাকার মধ্যে ঢুকতে দেবেন না। আল্লাহ আমারে যতক্ষণ বাঁচায় রাখে, আল্লাহ আমারে যতক্ষণ বাঁচায় রাখে, আমি সাধ্য অনুযায়ী নাইনটি নাইন পার্সেন্ট এখনো পর্যন্ত আল্লাহ পাক আমাকে উসুলি ঠিক, আমি আমার প্রশংসা করতেছি না, আমি ওই ব্যাপারটা আসছে বিদায় বলছি, আমি সব জায়গায় মাহফিলে আগে পৌঁছে যাই, আমার নিয়ে কর্তৃপক্ষ টেনশন না করুক। হুজুর কত দূর, হুজুর কত দূর, হুজুর এই যে এই হুজুর তো ছাড়িয়ে দিল, এই হুজুর ছাড়িয়ে দিলে আপনি আইসে না বললে ফাঁকের টাইম কি বাড়ি?
দুশ্চিন্তায় তার মাথায় ঠাটা পড়ে। Time to time, time to time. কতক্ষণ যার ওয়াদা ঠিক তাই, সে আবার কিসের মোমেন, কিসের বক্তা? পাঁচটা দাওয়াত রাখছে, তিনটে গেছে, দুটোই মধ্যে তুই চলে গেছে। ভালো ভালো নাম করা বিটাকে নাম বলবো না, অ্যাক্সিডেন্ট বহুত আছে, কেউ করবেন না। ওলামায়ে কেরাম মাঠে বক্তা হবেন, টাইম টু টাইম কথা ঠিক রাখবেন, যেটা পারবেন সেটা রাখবেন, পারবেন না। আমার এখন যদি এই এখন থেকে নিয়ে ফেব্রুয়ারি আঠাশ তারিখ পর্যন্ত এক কোটি টাকাও দেয়, এক কোটি টাকাও দেয়, আমি ফকিরের দাওয়াত রাখছি, ওইটা কাটিয়ে দিয়ে আমি কোনো রাজারে দাওয়াত রাখতাম না। আমার পুঁজি এই জবানটুকু, এর সাথে বেঈমানি করবো, আল্লাহ তাআলা স্টক করে জবানটা বন্ধ করে দিলি, এবার কি বেশি খাবো, কি বেশি খাবো? জবানের মালিক কে? চোখের মালিক কে? আল্লাহ পাক বলেন, আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। তোর দুইটা চোখকে আমি দেই নাই, তোর জিহ্বা ঠোঁটকে আমি দেই নাই। যেই ঠোঁট দিয়ে জিহ্বে দিয়ে কথা বেঁচে খাও, কথাই তো বেঁচে খাই, কথা বেঁচে খাও, আর সেই কথা বেচার মধ্যে মুনাফেকি করো, তোর জবান বন্ধ করে দেবো, আর বেঁচে খাতে পারবি না। এতদিন যা কামাই করছিস তা খাওয়ার পরে লাস্টে ভিক্ষে হইরে খাওয়া লাগবে। দোকানের থেকে বাকি কিনা বেচা করছেন, দোকানের থেকে বাকি কিনা বেচা করছেন, আগামী শুক্রবারে এসে বাজারে টাকা দিয়ে যাব, বছরের মধ্যে আর শুক্রবার আসে না। এরকম কিছু দিনদার মানুষ আছে না নাই? তুমি মুনাফেক। জায়গা তোমার কোন জায়গা ভালো রে মনে রে, কোন জায়গা? সোনারগাঁও হোটেল, ওই ভাতর কোয়ানে যে ঠেকছে সেই জায়গা পড়িয়ে থাকবা, তোমার নামে কোনো উকিল নাই কাকা, ঠিক আছে? ওয়াইদা ওয়াদা আখলাফা, বেড়াইতে যাবেন তাও ওয়াদা করলে পূরণ করবেন, যার কাছে যে ওয়াদা করবেন। এই যে আপনারা এই মাহফিলে আসার সময় ছোট্ট একটা একেবারে ঘরোয়া ওয়াদা আমি বলি, এ জায়গাও কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। ছোট বাচ্চা পাঁচ ছয় বছরের ছেলে আপনার সাথে কান্নাকাটি করছে আসার জন্য, করেছে অনেকেরই করছে। আমি শুনবো এই কেন কেন তারে আনলি তো আপনার একটু কষ্ট হবে, আপনি ইচ্ছে মতো ঘুরতে পারবেন না। তারে বুঝে হয়েছেন, আব্বু তুমি থাকো, তোমার জন্য মজা নিয়ে আসবানি, খাবারটা নিয়ে আসবানি। ওর মা ঘুমাই গেছে, ওই ছেলে বসে রয়েছে, কখন আপনি যাবেন খাবারটা নিয়ে যাবেন। আপনি তো ওরে ভোলা বালাই দিয়ে ফেলাইতে হয়েছেন, কিন্তু সে খাবারটা কিন্তু মনে নেই। আপনি বাসায় গেছেন, যার সাথে সাথে আপনার কাজ শুনিয়ে আপনার স্ত্রী উঠে মারে নাই, ও যাইয়ে দরজা খুলেছে, আব্বু আমার খাবার থাকো। কেমন লাগবে বলেন তো, কেমন লাগবে বলেন তো? সন্তানের সাথে মুনাফেকি করছেন, খুব মনে রাখতে হবে, খুব মনে রাখতে হবে। ওই ছেলে যদি আপনি বলেন বাবা মনে নাই, তারপরে হয়তো অনেকে কান্নাই শুরু করে দেয়, সকাল বন্ধু কান্দে আর ঘুমোতে দেয় না, আর এমন একটা শ্বাস ছাড়ে ভিতরের থেকে আসমানে চলে যায়।
পরবর্তীতে আর কোনোদিন আপনি তাকে রেখে আসতে পারবেন না। না, তুমি মিথ্যে কথা বলো, তুমি ওয়াদা খেলাপ করো, আমি আর যাবই তোমার সাথে, আমাকে বাড়ি রেখে গেলে আমি থাকবো না, আমি যাবই। কথা কন, যার সাথে যা ওয়াদা করবেন, মার সাথে করবেন, বাপের সাথে করবেন, বোর সাথে করবেন, ছেলে মেয়ের সাথে করবেন, সমাজের সাথে করবেন, ওয়াদা খিলাফটা মোটে করবেন না। আরে ভাই এদিক তাকান, যেই লোকটা ওয়াদা খিলাফ, এই জামানায় নামাজ কালাম ইবাদত বন্দেগী করা সহজ, লেনদেনে ওয়াদা ঠিক রাখা বড় কঠিন। হাজারো বুজুর্গ হোক, লেনদেনে যদি ওয়াদা ঠিক না রাখে, ওর বুজুর্গিরি আমি এক পয়সারও দাম দিই না, ওর বুজুর্গিরি আমি এক পয়সারও দাম দিই না। কিসের তার পীর আর কিসের তার মৌলানা। লেনদেনে যদি সে ঠিক হয়, ঠিক থাকেন, তাহলে দেখবেন যে সম্মান পাবেন, সম্মান পাবেন, সম্মান পাবেন। আর সবকিছু ঠিক আছে, লেনদেনে আপনি টকি চকি করেন, ওয়াদা খিলাফ করেন, আপনার পাঁচ পয়সারও দাম দেবে না কেউ। মনে থাকবে? বাকি আপনার মুনাফিকের আলামত মনে আছে তো? তিন নম্বরে ওয়াইদা তুমি না খান, এই মুনাফিকের তিন নম্বর আলামত, তার কাছে আমানত রাখলে খেয়ানত করে, জাতির আমানত খেয়ানত করে, ব্যক্তি আমানত খেয়ানত করে। সরকারি মাল আইছে মেম্বারের কাছে খেয়ানত কইরা দেছে, মাইরা দেছে, সরকারি আমানত চেয়ারম্যানের কাছে মাইরা দেছে, তুমি মুনাফিক। আরে উপজেলা চেয়ারম্যানের কাছে আসছে মেরে দেছো, তুমি চেয়ারম্যান মুনাফিক। এমপি সাহেবের কাছে আসছে মেরে দেছো, তুমি মুনাফিক। আরে কন্ট্রাক্টরের কাছে আমানত আসছে, রাস্তা সুন্দর করে মাল দিয়ে করবা, তুমি মাইরে দেছো, তুমিও মুনাফিক। নামাজ পড়ো, রোজা রাখো, আর ওই কন্ট্রাক্টর আর চেয়ারম্যান মেম্বার আর এমপি গিরির টাকা দিয়া কাবা ঘরের মধ্যে বসে যদি এতে কাপো করো জীবন ভরে, তোমার এতে কাপ আসমানে ওঠে না। ওয়াইদা তুমি না খান, আমানতের খেয়ানত করবেন না। এ মসজিদের ইমাম সাহেব ক্যাশিয়ারের দিক তাকান। আমার মুফতি সাহেবের কাছে মশা শুনে নেবে, এই যে জামাল আমার মুফতি সাহেব, আমার হুজুর, এর কাছে শুনে, আবুল বাশারের কাছে। এদিক তাকান, মসজিদের ক্যাশের টাকা ক্যাশিয়ারের কাছে জমা থাকবে। সাপ্তাহিক যে টাকাটা কালেকশন হয়েছে ওই টাকা ওইভাবেই থাকবে, পয়সা গেলে ওইভাবে থাকবে। টাকা যদি নষ্ট হয়ে যাচ্ছে বলে মনে হয়, তাহলে কমিটির লোক নিয়ে পরামর্শ করে ভাঙ্গাবেন বা কাজে লাগাবেন। ওই টাকারে, খুচরো টাকারে আস্ত বানানোর অধিকার আপনার একার নাই, আস্ত টাকারে ভাঙ্গায় দেওয়ার অধিকার আপনার নাই, ওই টাকা ওইভাবেই থাকবে। এর নাম হলো ক্যাশিয়ার। আর আমাদের ক্যাশিয়াররা হ্যাঁ মসজিদের ক্যাশের টাকা দিয়ে ছেলেরে মুসলমানি দিয়েছে, নিজে বিয়ে হচ্ছে, দোকানের পুঁজি বাড়াইছে, কই দিলই হলো এক সময়, ওই দিলির আগেই কিলি হয়ে গেছে, দোকানে আগুন লাগিয়ে পুড়ে ছাই হয়ে গেছে। দাও এবার দাও, আসছিলাম যে লাভ লাভ সহ দেব, আল্লাহ নিয়ে গেছেন, কয়তে দেব? আল্লাহ নিল কে? তোর এই দোকানের ক্যাশের টাকা মসজিদের টাকা এর মধ্যে ঢুকতে গেছে কিনা? এইটাই যে মাইয়ে বিয়ে দিছে, ও মাইয়ে টেকবে না, তালাক খাবে প্রথম দিন।
ক্যাশের টাকা দিয়ে নিজের ঘর বাড়ি রদ বদলও জায়েজ নাই, ভাঙ্গাই দেওয়া জায়েজ নাই। আমানত এমন ভাবে হেফাজত করবে। ওয়াইদা তুমি রাখান, এই চার নম্বর অন্য আর এক হাদিসের মধ্যে আছে মুনাফিকের আলামত, ওয়াইদা তাকাল্লামা ফাজারা, কথায় কথায় বকাঝকা করে, কথায় কথায় গালি দেয়, পাঠার মতো বক্তৃতালে থাকে, কথা যা কয় তার চাইতে বকানি বেশি দেয়। বিশেষ করে নারীদের শরমগা, পুরুষের লজ্জাস্থান উচ্চারণ করে একটা বকানি দেয়। এরা ভালো করে জেনে নাও, জাহান্নামের ভিতরে থাকবা, মানুষের চেহারায় থাকবা না। যারা নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দাও, তাদের মুখের আকৃতি নারীদের শরমগার মতো হয়ে যাবে। যারা পুরুষের শরমগা উচ্চারণ করে বকানি দাও, নারীদের শরমগা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে মুখের আকৃতি ওরকম হবে। আর পুরুষের শরমগা উচ্চারণ করে বকানি দেওয়ার কারণে দুইটা চোখ থেকে দুইটা পুরুষাঙ্গ বেরিয়ে আসবে। এরকম বিকলাঙ্গ অবস্থায় তোমার অন্য কোনো আমলের ওসিলায় তুমি জান্নাতে যাইতে পারবা না, যতদিন পর্যন্ত তোমার ওই রোগের অপারেশন না হবে। জবান কন্ট্রোল করো, জবানের মালিক তুমি না। গীবত করো না, শিকায়ত করো না, পরনিন্দা করো না, অপবাদ দিও না। এই গীবত করো না, গীবত বলে মাওলানা জামাল একটা অন্যায় করছে, আপনি জানেন, তারে সতর্কতার জন্য আপনি তারে বলতে পারেন, তারে না বইলা দেশ ভরে গাইয়ে বেড়াইছেন যাতে কেউ মাওলানা জামাল রে ভালো না বাসে। মাওলানা আবুল বশর একটা ভুল পাইছেন, তারে বলে দিয়েছেন সতর্ক করার জন্য, এটা ঠিক আছে। অথবা তার বললে বলতে পারেন তার গার্জিয়ান যে আছে তার কাছে, গার্জিয়ান তারে সতর্ক করে দিবে, সংশোধন এ জায়গা বলতে পারবেন। কিন্তু তা না বলে দোকানে দোকানে বলে বেড়ান। আমি আপনাদেরকে অনুমতি দিছি, এদিক তাকান, গিবাত গিবাত। আপনারা আমারে ভালোবাসেন না? আপনারা ভালোবাসেন তো? সত্যি আমিও আপনাদেরকে ভালোবাসি। কিয়ামতে যদি আল্লাহ তাআলা আমারে জান্নাতে নেয়, তাহলে আমি প্রথম চান্সে ডাইনাতে আমলনামা পাইলে আপনাদের জন্য সুপারিশ করার সুযোগ পাবো ইনশাআল্লাহ। আমি সুপারিশ করি, আপনারা যদি ডাইন হাতে আমলনামা পান, আমি যদি বিপদে পড়ে যাই সুপারিশ করবেন না আমাকে? তাহলে এই ভালোবাসাটা আমাদের মধ্যে আছে তো? ভালোবাসেন তো? আপনারা যারা আমাকে ভালোবাসেন তারা, আমি তাদেরকে অনুমতি দিলাম, তারা আপনারা আমরা আমার কোনো দোষ জানা থাকলে অরিজিনাল জেনুইন দোষ, এটা আপনারা আমার আড়ালে বলা বলি করবেন, গীবত করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? বলেন না।